শ্রীগুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনু রঘুবর বিমল যশু যো দায়ক ফলচারী। বঙ্গানুবাদ। শ্রীগুরুচরণ কমলের পবিত্র ধূলিকণা দর্পণ রূপ মনকে সুপবিত্র করে। শ্রী রঘুবীরের বিমল যশ বর্ণনা বা শ্রবণ করলে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ চতুর্বর্গ ফল লাভ হয়ে থাকে। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মহি হরহু কলেশ বিকার। বঙ্গানুবাদ। হে পবন কুমার, আমি তোমাকে স্মরণ করি। আমার এই দেহ জ্ঞান বুদ্ধিহীন, কৃপাপূর্বক আপনি আমাকে শক্তি, সৎ বুদ্ধি এবং জ্ঞান দান করে সর্বপ্রকার দুঃখ ও দোষ বিদূরিত করুন, আমাকে সদ্বুদ্ধি প্রদান করুন। তো নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা শ্রী শ্রী হনুমানজির কৃপায় খুব ভালো আছেন। আমিও বজরংবলীর কৃপায় খুব ভালো আছি। তো আজকে আমি নতুন একটি ভিডিও শুরু করছি, সেটি হলো হনুমান চালিশা হিন্দি এবং বঙ্গানুবাদ সহ দোহা। তো আপনাদের কাছে অনুরোধ রইল, এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখবেন এবং শ্রী শ্রী বজরংবলীর কৃপা লাভ করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। চৌপাই 1। জয় হনুমান জ্ঞানগুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। বঙ্গানুবাদ। হে হনুমান, জয় হোক আপনার, আপনি মহাজ্ঞানী ও গুণের সাগর, অর্থাৎ মহাসাগরের ন্যায়। আপনার তুলনা শুধু আপনি। হে কপীশ, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সর্বত্রই আপনার কীর্তি উজ্জ্বল হয়ে আছে। চৌপাই 2। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। বঙ্গানুবাদ। হে অঞ্জনাপুত্র পবননন্দন, আপনি শ্রীরামচন্দ্রের পরম ভক্ত এবং শ্রীরামচন্দ্রের দূত। আপনি পৃথিবী বিখ্যাত বলশালী ও অসীম গুণের সাগর। চৌপাই 3। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতিকে সঙ্গী।
বঙ্গানুবাদ। হে মহাবীর, মহান বিক্রমশালী বজরঙ্গ রঙ্গবলী, আপনি সবার কুমতি ধ্বংস করে সুমতি প্রদান করুন। চৌপাই 4। কাঞ্চন বরণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। বঙ্গানুবাদ। আপনার দেহজ্যোতি কাঞ্চন বর্ণ অর্থাৎ স্বর্ণের ন্যায় মনোমুগ্ধকর। আপনার পরিধেয় বসন কর্ণে কুণ্ডল শোভিত এবং কুঞ্চিত কেশ শোভাময়। চৌপাই 5। হাত বজ্র অর ধ্বজা বিরাজৈ, কাঁধে মুজ জনেউ সাজৈ। বঙ্গানুবাদ। আপনার হস্তে ধ্বজা এবং বজ্র, তথাপি আপনার স্কন্ধে মহাগদা সর্বসময় সুশোভিত। চৌপাই 6। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বঙ্গানুবাদ। হে মহা রুদ্ররূপী শঙ্কর অবতার, হে কেশরী নন্দন, আপনার তেজ ও প্রতাপকে ত্রিজগৎ বন্দনা করে। চৌপাই 7। বিদ্যাবান গুণী অতি চাতুর, রামকাজ করিবে কো আতুর। বঙ্গানুবাদ। আপনি বিদ্যাবান অর্থাৎ গুণবান ও অতি চতুর। সর্বদা আপনি শ্রীরামচন্দ্রের কার্যে ব্যস্ত থাকতে ভালোবাসেন। চৌপাই 8। প্রভু চরিত্র শুনিবেক রসিয়া, রাম লক্ষণ সীতা মন বসিয়া। বঙ্গানুবাদ। আপনি রঘুনাথ শ্রীরামচন্দ্রের পবিত্র গুণগাথা কীর্তন শ্রবণ করেন ও মহানন্দ লাভ করেন। রঘুবর শ্রীরামচন্দ্র, মা জানকী ও লক্ষ্মণ আপনার হৃদয় মাঝে সদা বর্তমান। চৌপাই 9। সূক্ষ্ম রূপ ধরি সিয়হি দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। বঙ্গানুবাদ। আপনি নিজের শক্তি এবং বুদ্ধি বলে অতি সূক্ষ্ম রূপ ধারণ করে মা জানকীকে দর্শন করলেন, আবার অতি ভয়ঙ্কর বিকট মূর্তি ধারণ করে স্বর্ণলঙ্কা দগ্ধ করলেন। চৌপাই 10। ভীমরূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্রকে কাজ সঁওয়ারে। বঙ্গানুবাদ। আপনি অতি ভীষণ ভীমরূপ ধারণ করে অসুরকুল অর্থাৎ রক্ষকুল ধ্বংস করলেন। আপনি শ্রীরামচন্দ্রের উদ্দেশ্য সফল করতে সর্বপ্রকার বাধা অতিক্রম করে তার সব কাজে সাহায্য করলেন। চৌপাই 11। লায় সঞ্জীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হরষি উর লায়ে। বঙ্গানুবাদ। আপনি গন্ধমাদন পর্বতে গিয়ে সঞ্জীবনী ঔষধ সংগ্রহ করে এনে লক্ষ্মণের জীবন রক্ষা করলেন। রঘুবীর শ্রী রামচন্দ্র আপনার এই মহান কর্মে অত্যন্ত আনন্দিত হয়ে সব সময়ে আপনার হৃদয়ে অবস্থান করেন। চৌপাই 12। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরতহি সম ভাই। বঙ্গানুবাদ। হে মহাবীর, আপনি শ্রীরামচন্দ্র দ্বারা ভূয়সী প্রশংসা লাভ করলেন। শ্রীরামচন্দ্র বললেন, আপনি তাঁর ভাই ভরতের সমতুল্য মহান ও ভক্তিভাজন। চৌপাই 13। সহস বদন তুমহর যশ গাবই, অস কহি শ্রীপতি কণ্ঠ লগাবই। বঙ্গানুবাদ। সহস্র সহস্র মানুষ আপনার যশকীর্তন করবে। সকলে আপনাকে শ্রীপতি রামচন্দ্রের কণ্ঠভূষণ সমান দেখবে। চৌপাই 14। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত অহীশা। বঙ্গানুবাদ। সনক, সনন্দ, সনাতন প্রভৃতি মুনিগণ, ব্রহ্মাদি দেবতাগণ এবং শেষনাগও আপনার গুণগানে মুখরিত। চৌপাই 15। যম কুবের দিগপাল যাহাতে, কবি কবিদ কাহি সকে কাহাতে। বঙ্গানুবাদ। যম ও কুবের প্রভৃতি সমস্ত দিকপাল এবং কবি বিদ্বান সকলেই আপনার যশোগানে মুখরিত হবেন। চৌপাই 16। তুম উপকার সুগ্রীবহি কিনহা, রাম মিলায়ে রাজপদ দীনহা। বঙ্গানুবাদ। আপনি সুগ্রীবের প্রভূত উপকার করেছেন। আপনার কি অসীম কৃপা বলে তিনিও শ্রীরামচন্দ্রের দর্শন পেয়েছেন এবং তাঁর কৃপা বলেই সুগ্রীব রাজপদ লাভ করেছেন।
চপাই 17। তুমহার মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয়ে সব জগ জানা। বঙ্গানুবাদ। আপনার পরামর্শেই রাক্ষসদের ভাই বিভীষণ ভগবান শ্রী রামচন্দ্রের চরণ দর্শন করতে পেরেছেন। আপনার কৃপাতেই তিনি রামচন্দ্রকে অনুসরণ করে লঙ্কায় রাজপদ লাভ করেন। চপাই 18। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। বঙ্গানুবাদ। সহস্র যোজন দূরে সূর্যদেব অবস্থান করছেন, তাঁর নিকটে যেতে সহস্র যুগ সময় লাগে। আপনি সেই সূর্যদেবকে ফল মনে করে ধরতে গিয়েছিলেন। চপাই 19। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাহি, জলধি লাঙ্ঘি গয়ে অচরজ নাহি। বঙ্গানুবাদ। আপনি রঘুনাথ শ্রীরামের নাম স্মরণ করে বিশাল জলধি পার হয়েছিলেন। তাঁর কৃপায় বিশাল জলধি আপনাকে সাহায্য করেছিলেন। পুনরায় জলধি আপনার স্তব করেছিলেন, এটা আশ্চর্য নয়। চপাই 20। দুর্গম কাজ জগৎকে যেতে, সুগম অনুগ্রহ তুমহারে তেতে। বঙ্গানুবাদ। এই জগতে সকল কঠিন এবং বড় কাজ আপনি সমাধান করতে সক্ষম হয়েছিলেন। একমাত্র আপনি দুর্গম কর্মকে সুগম করতে সক্ষম হয়েছিলেন। চপাই 21। রাম দুয়ারে তুম রখবারে, হত ন আজ্ঞা বিনু পৈসারে। বঙ্গানুবাদ। শ্রীরামচন্দ্রের হিতার্থে আপনি দ্বার রক্ষা করেছিলেন। আপনার আদেশ ছাড়া সেখানে কেউ প্রবেশ করতে সক্ষম হননি। চপাই 22। সব সুখ লহেই তুমহারি শরণা, তুম রক্ষক কাহুক ডর না। বঙ্গানুবাদ। যে আপনার নাম স্মরণ করে সেই ব্যক্তি সর্বপ্রকার সুখ পেয়ে থাকে। আপনার নিত্য স্মরণকারী ব্যক্তির এই সংসারে কোনো ভয় বা বিঘ্ন থাকে না। চৌপাই 23। আপন তেজ সংহার আপই, তিন লোক হাঁকতে কাঁপই। বঙ্গানুবাদ। আপনার অমিত তেজ একমাত্র আপনি স্বয়ং সহ্য করতে সক্ষম। সেই শক্তি আপনার নিজের মধ্যেই নিহিত। শুধুমাত্র আপনার গর্জনেই এই ত্রিভুবন কম্পিত হয়।
চপাই 24। ভূত পিশাচ নিকট নাহি আবৈ, মহাবীর জব নাম শুনাবৈ। বঙ্গানুবাদ। হে মহাবীর, যে আপনার মহাবীর নাম জপ করে থাকেন বা জপ করতে থাকেন, তার কাছে ভূত, প্রেত, পিশাচ এবং দুষ্ট ব্যক্তি কেউ কাছে আসতে পারে না। চপাই 25। নাশৈ রোগ হরৈ সব পীড়া, জপত নিরন্তর হনুমদত বীরা। বঙ্গানুবাদ। হে হনুমন্ত বীর, দিবারাত্রি আপনার নাম স্মরণ করলে সর্বপ্রকার রোগ ব্যাধি দূর হয়। আপনার মঙ্গলময় নামে জীবের সকল কষ্ট দূর হয়। চপাই 26। সংকটতে হনুমান ছুড়াবই, মন ক্রম বচন ধ্যান যো লাবই। বঙ্গানুবাদ। হে পবননন্দন, যে আপনার নাম কীর্তন করে তার কোনো বিপদ আপদ থাকে না। সংসারে তার সকল প্রকার সংকট দূর হয়। চপাই 27। সব পর রাম তপস্বী রাজা, তিন কে কাজ সকল তুম সাজা। বঙ্গানুবাদ। শ্রীরামচন্দ্র হলেন শ্রেষ্ঠ তপস্বী এবং রাজা। আপনি তাঁর সমূহ কার্য সম্পন্ন করে ত্রিলোকে ধন্য হয়েছেন। চৌপাই 28। और মনোরম যো কোই লাবৈ, সেই অমিত জীবন ফল পাবৈ। বঙ্গানুবাদ। আপনার সেবক বা উপাসক মনে মনে যা কিছু আশা পোষণ করে, আপনার কৃপায় তার সকল অভিলাষ পূর্ণ হয়ে থাকে। সর্বজীবের কামনা বাসনা একমাত্র আপনি পূর্ণ করতে সক্ষম। চৌপাই 29। চার যুগ পরতাপ তুমহারা, হই পরসিদ্ধ জগত উজিয়ারা। বঙ্গানুবাদ। চারি যুগ অর্থাৎ সত্য, ত্রেতা, দ্বাপর, কলিতে আপনার প্রতাপ বিদ্যমান আছে। আপনার কীর্তি সারা বিশ্বে প্রকাশিত, তাই সমগ্র জগৎ আপনার উপাসনা করে। চৌপাই 30। সাধু সন্ত কে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। বঙ্গানুবাদ।
হে শ্রীরামচন্দ্র, স্নেহভাজন মহাবীর হনুমানজি, সাধু এবং ধর্মপ্রাণ ব্যক্তিদের আপনি রক্ষা করেন। আসরিক স্বভাব সম্পন্ন ব্যক্তিদের আপনি নাশ করেন, অর্থাৎ দুষ্কৃতকারীদের নাশ করে জগৎকে রক্ষা করে থাকেন। চৌপাই 31। অষ্টসিদ্ধি নৌনিধি কে দাতা, অসবরদান জানকী মাতা। বঙ্গানুবাদ: হে পবনপুত্র, মাতা জানকী আপনাকে যে বর প্রদান করলেন তার দ্বারা আপনার অষ্টসিদ্ধি ও নবসিদ্ধির কারণ হয়ে গেল। চৌপাই 32। রাম রসায়ন তুম হরে প্যাসা, সদা রহ রঘুপতি কে দাসা। বঙ্গানুবাদ: হে মহাবীর, আপনি সর্বদা শ্রীরামচন্দ্রের স্মরণ করে থাকেন, তাই আপনার কৃপায় বৃদ্ধাবস্থা ও অন্ধত্ব রোগ বিদূরিত হয়ে থাকে। আপনি সর্বদা শ্রীরামচন্দ্রের দাস। চৌপাই 33। তুমহারে ভজন রাম কো পাবই, জনম জনম কে দুঃখ বিসারাবই। বঙ্গানুবাদ: আপনার ভজন যে করে সে শ্রীরামচন্দ্রের দর্শনে সক্ষম হয়। আপনার ভজনকারী ভক্তের জন্ম জন্মান্তরের সকল দুঃখ রাশি দূর করেন। চৌপাই 34। অন্তকাল রঘুবর পুর যাই, যাহা জন্ম হরিভক্ত কহাই। বঙ্গানুবাদ: আপনার ভজনাকারী ভক্ত অন্তকালে ভগবান শ্রী রামচন্দ্রের শ্রীধামে গমন করে। পরজন্মেও সে হরিভক্ত হয়ে জন্মগ্রহণ করে। চৌপাই 35। और দেবতা চিত্ত না ধরই, হনুমত সেই সর্বসুখ করই। বঙ্গানুবাদ: হে হনুমন্তজি, একান্ত মনে যে আপনার ভজনা করে সমস্ত প্রকার সুখ ও আনন্দ সে লাভ করে থাকে। তাকে আর অন্য দেব দেবীর পূজা উপাসনা করতেই হয় না, শুধুমাত্র আপনার সেবাতেই তার সকল মনস্কামনা পূর্ণ হয়।
চৌপাই 36। সংকট কাটে মিটেই সব পীড়া, যো সুমিরৈ হনুমত বলবীরা। বঙ্গানুবাদ: হে হনুমন্ত বলবীর, আপনি সংকটহারী মহাত্মান। যে আপনাকে সর্বদা স্মরণ করে তার কোনো বিঘ্ন থাকে না, তাকে আর কোনো প্রকার দুঃখ কষ্টের সম্মুখীন হতে হয় না। চৌপাই 37। জয় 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 হনুমান গোসাই, কৃপা করহু গুরু দেব কি নাই। বঙ্গানুবাদ: হে হনুমান গোসাই, সর্বদা আপনার জয় জয়কার হোক, গুরুর ন্যায় আপনার কৃপা বর্ষণ হয়। আমি তাই সর্বদা আপনার উপাসনা করি। চৌপাই 38। যো শতবার পাঠ কর কই, ছুটহি বন্দি মহাসুখ হই। বঙ্গানুবাদ: যে ভক্তি সহকারে নিত্য শতবার আপনার চালিসা পাঠ করে, তার সংসার বন্ধন মোচন হয়ে পরম আনন্দ লাভ করে। চৌপাই 39। যো ইহ পড়ৈ হনুমান চালিশা, হই সিদ্ধ সাক্ষী গৌরীশা। বঙ্গানুবাদ: যে আপনার এই চালিশা পাঠ করে এবং নিত্য এই পাঠ করলে সে গৌরীপতি শিবের প্রিয় হয়। গৌরীপতি শিব ইহা রচনা করেছেন। চৌপাই 40। তুলসীদাস সদা হরি চেরা, কিজেই নাথ হৃদয় মহ ডেরা। বঙ্গানুবাদ: হে নাথ পবননন্দন হনুমানজি, তুলসীদাস সর্বদা শ্রী ভগবান রামচন্দ্রের চেলা, শ্রীরামের দাস। আপনিও শ্রীরাম রঘুমণি সর্বদা তাঁর হৃদি পদ্মাসনে বিরাজ থাকেন। পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিত হৃদয় বসুহ সুরভূপ। বঙ্গানুবাদ: হে সংকট হরণ পবন তনয়, আপনি জগতের মঙ্গলময় মূর্তি স্বরূপ। হে প্রভু, আপনি শ্রীরামচন্দ্র, মাতা সীতা ও লক্ষ্মণ সহ আমার হৃদয় আসনে এসে বিরাজিত হন, এটাই আপনার নিকট আমার প্রার্থনা।
তো বন্ধুরা, আপনাদের সংসারের মঙ্গলের জন্যে এবং উপকারের জন্যে অতি অবশ্যই সকালবেলায় অথবা সন্ধেবেলায় হনুমান চালিশা পাঠ করুন প্রতিদিন 100 বার করে। যদি কারুর সময়ের অভাব হয় তো প্রতিদিন 40 বার করেও হনুমানজির স্মরণ করে পাঠ করুন এবং আপনি কোনো বিপদে পড়েন তাহলে উক্ত সময়ে হনুমানজির এই চালিশা পাঠ করতে থাকবেন। হনুমান চালিশা পাঠ করলে আপনার গৃহে নেতিবাচক শক্তির প্রবেশ করতে পারে না, আর পজিটিভ শক্তির প্রকাশ হয়, তাতে আপনার গৃহে উন্নতি হয়। যদি কোথাও গিয়ে পথে ঘাটে বনে জঙ্গলে যেথায় আপনি বিপদে পড়বেন তাহলে এই হনুমানজির চালিশা পাঠ করতে থাকবেন সৎ উদ্দেশ্য নিয়ে, তাহলে দেখতে পাবেন আপনার সমস্ত বিপদ কেটে গেছে। এছাড়া চাকরির জন্যে, ব্যবসার জন্যে এবং পুত্র কন্যার ভালো পড়াশোনার জন্যেও এবং পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জন্যেও ভালো ফললাভ হয় এই চালিশা পাঠ করলে। হনুমানজি সদা আপনার রক্ষা কবচ হয়ে থাকবেন। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে বলবেন জয় সিয়ারাম, জয় বজরংবলী হনুমান। আর আমার এই চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় হনুমান। নমস্কার।